আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইতিহাস চতুর্থ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে, চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি খুব সহজেই সাজেশনটি নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, দেওয়ানিকে রাজস্ব আদায়ের ক্ষমতা ও রাজস্ব সংক্রান্ত মামলার বিচারের ক্ষমতা লাভের অধিকারকে দেওয়ানি বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে? উত্তরটা হচ্ছে 1765 সালে ইস্ট
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে। 3 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন কাকে বলে? লর্ড ক্লাইভ প্রবর্তিত শাসন ব্যবস্থায় বাংলার নবাবের উপর বিচার ও শাসন বিভাগের দায়িত্ব এবং রাজস্ব আদায় ও প্রতিরক্ষা বিভাগের দায়িত্ব কোম্পানির উপর ন্যস্ত হওয়াকে দ্বৈত শাসন বলা হয়। দ্বৈত শাসন বা দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? তো দ্বৈত শাসন প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। আমাদের 5 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসনের অর্থ কি? মনে রাখতে হবে দ্বৈত শাসনের অর্থ হচ্ছে দুইজনের শাসন। কখন দ্বৈত শাসনের অবসান ঘটে? উত্তরটা হচ্ছে 1772 সালে দ্বৈত শাসনের অবসান ঘটে। এরপর দেখো, 76-এর মন্বন্তর কি? উত্তর হচ্ছে লর্ড ক্লাইভ প্রবর্তিত দ্বৈত শাসনের ফলে বাংলায় 1770 সালে যে দুর্ভিক্ষ হয়েছিল তাকে 76-এর মন্বন্তর বলা হয়। 76-এর মন্বন্তর ইংরেজি কত সালে সংগৃহীত হয়? তো তোমরা সকলেই জানো যে 76-এর মন্বন্তর ইংরেজি 1770 সালে সংগৃহীত হয়। এরপর হচ্ছে 76-এর মন্বন্তর বাংলা কত সালে সংগৃহীত হয়? উত্তরটা হচ্ছে 76-এর মন্বন্তর বাংলা 1176 সালে সংগৃহীত হয়। এরপর হচ্ছে লর্ড ক্লাইভ কে ছিলেন? উত্তরটা হচ্ছে লর্ড ক্লাইভ ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর। 11 নম্বর, কখন কোম্পানি আইনের অবসান হয়? উত্তরটা হচ্ছে 1858 সালে কোম্পানি আইনের অবসান হয়। স্যার এলিজা ইম্পে কে ছিলেন? তো স্যার এলিজা ইম্পে ছিলেন কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি। আমাদের 13 নম্বর প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস কত সালে বাংলার গভর্নর হয়ে এসেছিলেন? উত্তরটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস 1772 সালে বাংলার গভর্নর হয়ে এসেছিলেন। 14 নম্বর, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর কে ছিলেন? উত্তর হচ্ছে ব্রিটিশ ভারতের শেষ গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিংস। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো এটার উত্তর আগেরটাই, যে ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। আমাদের 16 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা কে রদ করেন? তো দ্বৈত শাসন ব্যবস্থা রদ করেন ওয়ারেন হেস্টিংস। আমাদের 17 নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? তো চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস।
আমাদের 18 নম্বর প্রশ্ন, লর্ড ওয়েলেসলি কে ছিলেন? উত্তর হচ্ছে লর্ড ওয়েলেসলি ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম সাম্রাজ্যবাদী গভর্নর। 19 নম্বর, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? উত্তরটা হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন লর্ড ওয়েলেসলি। টিপু সুলতান কে ছিলেন? তো টিপু সুলতান ছিলেন মহীশূরের রাজা। আমাদের 21 নম্বর প্রশ্ন, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কে ছিলেন? উত্তর হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ছিলেন ভারতের গভর্নর জেনারেল। এরপর হচ্ছে সতীদাহ প্রথা কত সালে বাতিল করা হয়? তোমরা সকলেই জানো যে সতীদাহ প্রথা বাতিল করা হয় 1829 সালে। কার প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন চালু হয়? তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন চালু হয়। কলকাতা হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে কলকাতা হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। 25 নম্বর, সতীদাহ প্রথা কে বিলুপ করেন? তো সতীদাহ প্রথা বিলোপ করেন লর্ড বেন্টিঙ্ক। এরপর দেখো লর্ড ডালহৌসি কোন নীতির প্রবর্তন করেন? তো লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন। এরপর দেখো সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? এটা হচ্ছে লর্ড ডালহৌসি। এরপর হচ্ছে ভারতবর্ষের প্রথম রেল লাইন স্থাপন করেন কে? তো ভারতবর্ষের প্রথম রেল লাইন স্থাপন করেন লর্ড ডালহৌসি। ব্রিটিশ ভারতের প্রথম মহাবিদ্রোহ কত সালে সংঘটিত হয়? উত্তর হচ্ছে ব্রিটিশ ভারতের প্রথম মহাবিদ্রোহ তোমার হচ্ছে 1857 সালে সংঘটিত হয়। ভারতবর্ষের প্রথম ভাইসরয় কে ছিলেন? এটা হচ্ছে লর্ড ক্যানিং। ওকে, দেখো ঝাঁসির রানীর নাম কি? তো ঝাঁসির রানীর নাম হচ্ছে লক্ষ্মীবাজ বা লক্ষ্মীবাঙ্গ। সিপাহী বিদ্রোহের সময় দিল্লি সম্রাট কে ছিলেন? তো সিপাহী বিদ্রোহের সময় দিল্লি সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় সমাহিত করা হয়? উত্তর হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহকে ইয়াঙ্গনে সমাহিত করা হয়। আলিগড় আন্দোলন কে শুরু করেন? তো আলিগড় আন্দোলন শুরু করেন স্যার সৈয়দ আহমদ। তারপর হচ্ছে আলিগড় আন্দোলনের জনক বলা হয় কাকে? তো আলিগড় আন্দোলনের জনক বলা হয় স্যার সৈয়দ আহমদকে। তিতুমিরের বাঁশের গালা কোথায় অবস্থিত? তো তোমরা সকলেই জানো যে তিতুমিরের বাঁশের গালা কলকাতার নিকটবর্তী নারকেলবাড়িয়া নামক স্থানে অবস্থিত। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠিত হয় কত সালে? এটা হচ্ছে 1885 সালে। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।